এই যে কত সুন্দর দেখুন নুডলস। এটা এইভাবে রান্না করে দিতে পারেন, এরকম স্যুপ নুডলস যে কোনো মানুষের খেতে ভালো লাগবে, রোগীরাও খেতে পারবে। আমি এভাবে ডিমটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, খেতে অসাধারণ। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদে মজার ম্যাগি ভেজিটেবল স্যুপ নুডলস। একটিবার এই আমার এই প্রসেসে স্যুপ দুধ নুডলস তৈরি করে দেখ। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে ডিম দিয়ে সবজি দিয়ে আর একটুখানি নুডলস নিয়ে নিয়েছি। বেশিরভাগ সবজি থাকবে, ডিম থাকবে। একটি পুষ্টিকর নাস্তা তৈরি করব। প্রথমে ডিমটা ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে, একটুখানি পেঁয়াজ ছাড়াই এটা ভেজে নেব। এই যে মশলা দিয়ে নিয়েছি, মশলার ডিম পোস্ট তৈরি করব। খুবই অসাধারণ লাগে খেতে। এইভাবেও একটা ডিম পোস্ট করে দিলে বাচ্চারা টিফিনে এমনি নাস্তায় খেয়ে নিতে পারে। সবসময় ডিম সিদ্ধ খেতে চায় না সেক্ষেত্রে, বা ডিম পোস্ট নর্মালি করে দিলে খেতে চায় না, সেক্ষেত্রে একটু ফিটিয়ে নিয়ে করলে খুব ভালো লাগে। মশলা ডিম পোস্ট এভাবে তৈরি করবেন। আমি এখন তুলে নেব। আমি এখন ডিমটা তুলে নিয়েছি। এখন সবজি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আমি এখন তেল দিয়ে আমি পুষ্টিকর নুডলস করে নিচ্ছি, চাইনিজ নুডলস। আমি কিন্তু সরিষার তেল দিয়ে করতেছি, কারণ শিশুদের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হতে হবে, সেই জন্যই আমি এটা তৈরি করতেছি। দেখুন ডিম ভেজে এখন পিস করে নেব। আর এদিকে সুন্দরভাবে আগে ভেজে নিচ্ছি নুডলসটা। একেবারে সিদ্ধ ছাড়াই আমি নুডলসটা রান্না করব। এটা দেখা আমি লবণ দিয়ে দিয়েছি শুধু ধীরে আঁচ দিয়ে এগুলো আমি একটুখানি ভেজে নেব। আমি আগে সিদ্ধ করে নুডলসের সাথে এগুলো সিদ্ধ করেও নিতে পারতাম, কিন্তু আমি তা করিনি, একেবারে করব এই জন্য। ছোট ছোট করে এগুলো পিস করে নিতে হবে। চাট মশলা দিয়ে ধনে পাতা দিয়ে আমি করে দেবো। শিশুদের এভাবে করে দিলে ওরা খেতে ভীষণভাবে পছন্দ। এখন ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। ক্যাপসিকাম থাকলেও দিয়ে দেওয়া যেতে পারে। এখন আমি কিন্তু একটু দুধ দিয়ে দেবো আরও পুষ্টিকর বানানোর জন্য, কারণ আমার সব কিছু দুধ নুডলস খেতে অনেক ভালোবাসে। এখন আমি এই যে নুডলস যেহেতু আমার একটু কম আছে, সেজন্য আমি এইভাবে এই পদ্ধতিতে চলে যাচ্ছি। আর ডিমগুলো এই যে খণ্ড করে কেটে নিয়েছি, এটা লাস্টে আমি ছড়িয়ে দেব। এটা সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে এখন ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। ক্যাপসিকাম থাকলেও দিয়ে দেওয়া যেতে পারে। এখন আমি কিন্তু একটু দুধ দিয়ে দেবো আরও পুষ্টিকর বানানোর জন্য, কারণ আমার সব কিছু দুধ নুডলস খেতে অনেক ভালোবাসে। এখন আমি এই যে নুডলস যেহেতু আমার একটু কম আছে সেজন্য আমি এইভাবে এই পদ্ধতিতে চলে যাচ্ছি। আর ডিমগুলো এই যে খণ্ড করে কেটে নিয়েছি, এটা লাস্টে আমি ছড়িয়ে দেব। এটা সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে এই যে এখন আমি জল দিয়ে দিয়েছি। আর এই যে একটু দুধ, এটা খেতে অনেক টেস্টি হবে। টমেটো, এখন সবজিগুলো সিদ্ধ হলে এখন এই যে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আর আমি শুকিয়ে ফেলবো, আর এরকম স্যুপ স্যুপ নামানো যেতে পারে। একটু নরম হলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। আর সিদ্ধ করেও করা যায় আর এভাবেও করা যায়। বেশি পুষ্টিকর সিদ্ধ করে আমি কোনো পানি ফেলিনি, আর এই যে সবজির পানিও ফেলিনি। আচ্ছা, একটু স্যুপ স্যুপ নুডলস খেতে সবচেয়ে ভালোবাসে, এই জন্য একটু স্যুপ স্যুপ আমি রান্না করলাম। একেবারে শুকিয়ে ফেলাও যাবে, ঝরঝরে করেও ফেলা যাবে। স্যুপ দুধ নুডলস খেতে অসাধারণ। এখন আমি কিছু কুচি এর মধ্যে দিয়ে দিলাম, আর কিছু উপর দিয়ে সাজিয়ে দেব। এই যে পাত্র নিয়ে নিয়েছি আমি, হ্যাঁ এখন চুলা অফ করে দিয়েছি। ও মশলা দেবো এখন, চাট মশলা দাও, চাট মশলা দাও। লবণটা দেখে নিতে হবে স্বাদ মতো, দেখে নিই আমি একটু। এখন একটু চাট মশলা দিয়ে ছড়িয়ে নিলেই হয়ে গেল। ম্যাগি মশলা দিলেও হবে, তো আমার নিজের হাতে বানানো চাট মশলা আছে, সেটাই আমি। এই যে দেখুন কত সুন্দর এই নুডলস। এই রেসিপিটা ঝটপট দেখে নাও Saptarshi Das ব্লগ চ্যানেলে, কত সুন্দর লাগে। খুব সুন্দর ফুলের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। যে ডাব ফুলগুলো দেখে মন ভরে যাচ্ছে।
অসাধারণ সুন্দর এই ফুলের দৃশ্য, বাগান ভরে গেছে। এই যে বাগান বিলাসগুলো দেখুন কি সুন্দর। এই যে নারিকেলের গাছ, এই যে শহীদ মিনার, সূর্য পাটে বসছে, সব মিলিয়ে খুবই মনোরম পরিবেশ। বাচ্চারা খেলছে, সপ্তর্ষি খেলাধুলা করছে স্কুলে। এই যে ময়না টোকিও টকি কলা খাচ্ছে,
ভাত খাচ্ছে,
ভাত খাবে, দুধ খায়, এই জন্য
ওকে কথা কও, ওকে কথা কও,
কথা বলো। তোমার নাম তো টকি, হুম বলো, মা বলে ডাকো।
তোমার দাও, দাঁড়াও নাও, মারো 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 মারো।
ভাত আছে তো ভিতরে, ওই যাবার উপরে উঠে আসছে, আলো স্বল্পতা দেখা যাচ্ছে না তেমন।
মারে কাছে নিয়ে গেলে কিন্তু আবার একটু খাবারে।
এই যে হ্যাঁ
তোর শীত লাগে না,
হুম
নিয়ে ঘুরিয়ে তুলতে
কি
আসতেছে।
ময়না গান গাও, গান। হুম এই যে সপ্তর্ষি দুষ্টুমি করছে, তাকাও। ও ময়না খুব পছন্দ করে, এক দিদিদের বাসায় আসছে ময়না পোষে, এই জন্য একটু ভিডিও করে নিলাম, সবাই দেখবেন।